কোরানে আছে জাহান্নামী জাহান্নামে ফেলবার পরে আল্লাহর কাছে তিনটা জিনিস চাইবে বলবে আল্লাহ এত কষ্ট না দিয়ে আমার মৃত্যু দিয়ে দেন আল্লাহর কসম কোরআনে আল্লাহ বলেন আল্লাহ বলবে না রে বান্দা মুহান্নামে কোনো মৃত্যু নেই নাফরমান জাহান্নামি তখন বলবে আল্লাহ তাইলে আমার একটু তকফিফ একটু আজাব হালকা করে দেন আমারে মাসে একটা দিন কদরের বিরতি দেন 24 ঘন্টার মধ্যে আমারে 10টা মিনিট হইলো কদর আলগাত রাখেন আমি আর পারছি না আল্লাহ তাআলা বলেন ওয়ালা ইউখাফফাফু মিন আদাবিহা নারা ফরমান এক সেকেন্ডের জন্য জাহান্নামের আযাব কমানো হবে তিন নাম্বার নাফরমান বলবে আল্লাহ তাইলে আমারে দুনিয়ায় একটু ফেরত যাইতে দেন আমি নেকামল করব এবার গেলে আল্লাহ বলেন যে দুর দিলে নেকামল করা যেত অদ্দুর হায়াত দিয়েই তোমার আনছি আর ফিরবা কাল্লা না না দুনিয়ায় ফেরত যাওয়া যাবে তাই মরতেও পারবে না আজাবও হালকা হবে না দুনিয়াতেও ফেরত যাইতে পারবে না তো কি করবে আল্লাহ বলেন তুমি না ফরমান জাহান নামের মধ্যেই পড়ে থাকো আর কোনো কথা বলবি না শুধুই আজাব ভোগ করতে তফসিরের মধ্যে আছে তফসিরে মা কোরআনে আহা আল্লাহ যখন কাউ কোনো জাহান নামিকে এটা বলে ফেলবে যে তুই আর কোন কথা কবি না আর কোন কথা বলবি না ফরমান পরে থাক আজ আবর তফসিরে মা কোরআনে লিখছে জাহান নামি আর মানুষের মতো কোন শব্দ আর করতে পারবে না শুধুই ঘেউ ঘেউ করবে কুকুরের মতো আর গাধার মতো আমার বাপ জিন্দিগির উপরে কর আমার মুরব্বী চাচারাও আপনারাও জীবনের উপরে রহম করেন গুনা লম্বা করেন না গুনা লম্বা করেন ষাট বছর ধরে টানা বিড়ি খান এক টানা কোন দিন বুঝবেন এটা গুনা কত বছর পরে বুঝবেন ষাট বছর হয়ে গেছে এখনো আপনি বেরিয়ে খাইতেছেন আপনার কলজার মধ্যে কোন দিন আসবে এটা গুনা আর কত বছর পরে আপনি বুঝবেন চাচা হলো বিশ বছর ঘরে রঙিন নাচ গান সিনেমা নাটক ছেলে মেয়ে স্ত্রী সন্তান দেখতেছে তিরিশ বছর ধরে টানা ব্যবসা একই রকম মিথ্যা ওজনে কম দেওয়া এরপর অবৈধ উপার্জন ধোকা প্রতারণা সুদ কিস্তি লোন এগুলো দিয়েই ব্যবসা করছেন কত বছর পরে বুঝবেন এটা গুণা এক ইমানদার বাবা গুনাকে এত লম্বা করে না মুসলমানের ছেলে বাপ কতদিন হয় ফজরের নামাজ পড়ো না বলো তো ভাইয়া আল্লাহকে সাক্ষী রেখে তোমার চোখ নিচের দিকে নামাইয়া তুমি তোমার বিবেককে বলো না বাপ আজ কতদিন তুমি মুসলমানের বাচ্চা না তোমার বাপ মুসলমান তোমার মা মুসলমান তোমার তো মরলে মুসলমানের গোরস্থানে দাফন করবে তোমার কানে জন্মের পরে আজান দিছিল নর্তকির নাচ না তুমি কতদিন হয় ফজরের নামাজ পড়ো না কত লক্ষ মুসলমান আছে যে জীবনে বলতেও পারে না যে ফজরের ওয়াক্ত হয় কখন আছে না এমন ডাকাত একজন তো তো কোন দিন সে মনে হবে এক মহিলা কতদিন পরে বুঝবে বিশ বছর বে পর্দা কতদিন পরে বুঝবে ওই মা যে এটা গুণা কতদিন দয়া করে ভাবতে শেখে রমজানকে ইমানদারের রমজান বানান ইমানদারের রমজান কি ইমানদারের রমজান জিকির তেলাওয়াত দোয়া কান্নাকাটি আল্লাহর বন্দিগি নাফরমানের রোজা কি নাফরমানের রোজা শাড়ি গহনা অলংকার জুতা প্যান্ট নতুন শাড়ি নতুন কাপড় নতুন গহনা নতুন জুতা এই হলো গাফেল নাফরমান জাহান নামের রমজান হ্যাঁ সে মনে করে এটার মধ্যে

নতুন জামা নতুন শাড়ি নতুন গহনা নতুন জুতা নতুন শার্ট নতুন প্যান্ট নতুন থ্রি পিস এগুলো কিনবার কোনো প্রয়োজনীয়তা ইসলামের মধ্যে কোথাও নেই সরজনা ও আজীবনা সুন্নত না নফলনা মুস্তাহাবনা কিচ্ছু না ঘোড়ার ডিব না বিশ্বাস করেন বাবা কিছুই নাই পবিত্র কাপড় পরা শুননত পরিচ্ছন্ন কাপড় পরা সুন্নত আর সেটা শুক্রবারেও সুন্নত সেটা কোরবানি দিদেও শূন্যত কথা বোঝেন নাই আমি অনেক সময় বলি এক ঈদ জায়গা কাপড় সফরের ঈদ আরেক ঈদ গরু ছাগলের ঈদ তোর কোনটা রোজার ঈদ আর কোরবানির ঈদ মানে কি গরু ছাগলের ঈদ তোর ঈদ কিরে মুসলমান তোর ঈদ কই একটা তো গরু ছাগলে নিল আরটা তো হাফ প্যান্ডার ফুল ভেঙে নিয়ে গেল তুই কো হাবড়া ভাত। ঠিকই কইছেন এটা বাদ আল্লাহ আমাদেরকে maaf করে দেন অতএব আমাদের কথা আমরা বাবা বললাম দয়া করে আমরা প্রত্যেকই সবে বরাত আগামী কাল কি করবেন অনুষ্ঠান করবেন কি করবেন ইবাদত করব দুই নাম্বার হলো মাহে রমজানে গুনাহ মুক্ত জীবন গড়বার ফিকির করবেন পাঁচ ওয়াক্ত নামাজের ফিকির করবেন নিঃসিদ্ধান্ত একটা রমজান বছরে মাত্র একটা মাস আল্লাহর ইবাদতের জন্য জিন্দিগি কাটাবেন আল্লাহ নবী সাল্লাম দুই মাস দোয়া করতেন রমজানের জন্য বাবা দুই মাস ইমানদার ফিকির করেস্তাকুর নবী ছয় মাস আগের থেকে বলা করছে। রমজান রমজান এই ওমরাই যাবে ওমরা আল্লাহর ঘরে যাবে সেখান থেকে আসবে আবার এতে কাফে বসবে মানে কথাবার্তা শুধু রমজান আমরা এখন সারাদিন যে যা বলে ভাই রমজান রমজানের আগে আর খালি নাই রমজানের পরে আবার নতুন মাহফিল রমজানের মধ্যে কোনো মাহফিল নাই রমজানে ভাইয়া বিশ তারিখ উমরার ফ্লাইট রমজানের দশ এগারো রমজানে রমজানের মাঝামাঝিতে চশোর এক বড় বুজুর্গের খানকায় যাব। রমজানের শেষ দশকে আল্লাহর ঘরে এতে কাফ করবো গুড়া ফিকির শুধু রমজান কিভাবে আল্লাহর বন্দিগিতে কাটাবো এটা হলো মুসলমান ইমানদার আখেরাত প্রত্যাশীর রমজান আর বাকি নাফরমানের হিসাব হইল নতুন করে রমজানে খরচ বেশি টাকা বাড়াবে কিভাবে নতুন করে আরো ধান্দা কিভাবে বাড়াইয়া ওই স্ত্রী সন্তানের কাপড় চোপড়ের জরুরত পূরণ করবে এই এক রমজানের মতো এটাকে নষ্ট করে দেয় মহিলা বাজারে বাইর হইয়া আল্লাহকে যাওয়ার সময় কি কয় জানেন আল্লাহরে মহিলা বলে অসভ্য মহিলা বেপর্দা মহিলা আল্লাহকে রমজানে বাজারে বাজারে ঘরে আর আল্লাহকে বলে আপনেনি কইছেন রহমত দিবেন দিবেন ফরাত দিবেন আমনে থান আমি জুতা কিনতে চাইতেছি রহমত আমি কি রিপ আমার দরকার আমি আপনার নাজাদ দিয়ে কি করো আমার জান্নাত কি আর জাহান নাম কি আমার দরকার হলো জুতা তো তুমি আমিও বলি তুমি মা মনে রাইখো ও চিরেই হাসরের ময়দানে দানে ফেরেস্তা তোমার এই জুতা দিয়েই ফিরবো হ্যাঁ দোস্তে যে জুতার জন্য আল্লাহর রহমত আর মাক বিসর্জন দিস সেই জুতা দিয়েই ফিরবে তোমার